বেশ কিছু ব্যাপার নিয়ে, বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে একটু ডিসকাশন রয়েছে। অনেকদিন লাইভ করা হয়নি, আমার সঙ্গে তো অনেকদিন পরেই আপনাদের দেখা। তো যাই হোক, কিছু মানুষ জয়েন করুন। যদিও আমরা একটু ইরেগুলার হয়ে গিয়েছি, বাট ওকে, দেখতে পাচ্ছি অনেকেই জয়েন করেছেন। যাই হোক, আরও কিছুটা সময় ওয়েট করি, দেন শুরু করছি। আচ্ছা, যারা জয়েন করবে স্ট্রিমিংটাকে একটু লাইক করে দিন, কারণ লাইক করলে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায় এবং অবশ্যই নোটিফিকেশানটা অনেক বেশি মানুষের কাছে যায়। তো আমি একটু সকলকে বলবো এটা একটু কনফার্ম করতে, আমি অডিবল টু এভরিওয়ান, আমাকে শোনা যাচ্ছে তো? কারণ না হলে আবার বলেন যে সাউন্ড নিয়ে প্রবলেম হচ্ছে। ওকে, হোয়াটএভার, যাই হোক, অনেকেই জয়েন করে গিয়েছেন। তো একটু বলবো যে স্ট্রিমিংটার এঙ্গেজমেন্ট একটু বাড়িয়ে দিন, একটু স্ক্রিনের উপর জাস্ট ডবল ট্যাপ করুন, তাহলেই দেখবেন লাইক অপশনটা পেয়ে যাবেন। এছাড়াও দেখুন ওপরে থ্রি ডটস রয়েছে, সেখানে ক্লিক করলে লাইক অপশনটা পেয়ে যাবেন, কারণ লাইকটা খুবই ইম্পর্টেন্ট। লাইকটা করলে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। তো এবার চলে আসছি মূল বিষয়টাতে, যে ভারতীয় ফুটবল কোন দিকে এগোচ্ছে, isl হবে কি হবে না, কি সিনারিও, কোন জায়গায় গিয়ে বিষয়গুলো দাঁড়িয়ে থাকছে, এবং অবশ্যই আমরা East Bengal মোহনবাগানের ভবিষ্যৎ নিয়ে যথেষ্ট চিন্তিত। মোহামেডান স্পোর্টিংকে একটু এই স্ট্রিমিংয়ের বাইরে রাখছি, তার কারণ তাদের যে স্টেবিলিটি সেটা এখনও পর্যন্ত আসেনি, তো সেই জন্য তাদের ইনভেস্টারের বিষয়টা আমি একটু সাইডে রাখছি। তো যাই হোক, যেটা বিষয় সেটা হচ্ছে যে isl কি হবে না, বা isl এর এই যে bid জমা পড়েনি, তাহলে যারা টিম করেছে, টিম তো অনেকেই করেছে, আমি যদি জাস্ট দু একটা টিমস যদি বাদ দিই, আর যদিও এখানে বাদ দেওয়ার খুব একটা কোনো জায়গা রয়েছে বলে আমার মনে হয় না, তার কারণ সুপার কাপে কিন্তু আমরা অনেক টিমকেই দেখেছি দল মাঠে নামাতে। তো সবটাই যে আমরা একদম বাদের খাতায় ফেলে দেবো এবং কেউ নেই, এটাও ঠিক না, আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়। তাহলে মোরাললেস টিম সবাই করেছে, ইভেন ইন্টারকাশির ক্ষেত্রেও দেখা গিয়েছে যাদের যারা নিউলি প্রমোটেড আপাতত isl এর জন্য, তারাও মোটামুটি একটা দল করেছে। তাহলে অবশ্যই টিম তৈরি করতে টাকা লাগে, টাকা ছাড়া তো অবশ্যই দল গঠন করা যায় না। তাহলে দল তৈরি করতে টাকা লেগেছে, প্লেয়াররা রয়েছে, চুক্তিবদ্ধ প্লেয়ার, তাদেরকে টাকা পয়সা দিতে হচ্ছে। তাহলে aiff এর এই অপদার্থতা, আমি অপদার্থতা কথাটাই বলছি, তার কারণ এখনো পর্যন্ত যে প্রপার কোনো ক্ল্যারিটি পাওয়া গিয়েছে এইরকমটা কিন্তু নয়, এটা সত্যিই পাওয়া যায়নি এখনো পর্যন্ত, এটা নিয়ে কোনো ডাউট নেই। আচ্ছা, একটু সকলকে বলবো একটু স্ট্রিমিংটাকে লাইক শেয়ারটা করে দেবেন, নাহলে স্ট্রিমিংটা কিন্তু বেশি মানুষের কাছে পৌঁছাচ্ছে না। আমি দেখলাম নোটিফিকেশান কিন্তু এখনও পর্যন্ত আমার কাছে এসে পৌঁছায়নি। যাই হোক, তো নোটিফিকেশান নিয়ে একটা প্রবলেম হয়, এটা চলতেই থাকে আমাদের চ্যানেলে। সো তো আমরা তো ভীষণ ছোট্ট চ্যানেল, খুব বিশাল কিছু মানুষের কাছে পৌঁছাতে পারি না। তো আমরাই আপনারাই এতদিন ধরে সাপোর্ট করেছেন, তো যখন আসছি একটু আপনাদের কাছে এইটুকুই বক্তব্য থাকে, একটু শেয়ারটা বাড়িয়ে দেবেন, একটু লাইকটা বাড়িয়ে দেবেন। এতে হয়তো যেগুলো কারেন্ট সিনারিও সেটা হয়তো একটু বেশি মানুষের কাছে পৌঁছায়, একটু আরও বেশি মানুষ বুঝতে পারে যে ব্যাপারটা কী। কারণ একটু ভেঙে বলার চেষ্টা করছি যে ফুটবলটা কি বন্ধ হয়ে যাবে। দেখুন, ভারতীয় ফুটবল নিয়ে আমাদের একটু ভাবনা চিন্তা রয়েছে, কারণ মোহনবাগান East Bengal ভারতীয় ফুটবলের খুব গুরুত্বপূর্ণ অংশ, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা এটাও বিশ্বাস করি ভারতীয় ফুটবল আস্তে আস্তে যেভাবে এগোচ্ছে, যেভাবে তাদের গতি প্রকৃতি, কোনদিন দেখবো ভারতবর্ষের নিচের সারির যে খেলাগুলো এতদিন ছিল সেই খেলাগুলো হয়তো ফুটবলকে কখনো বিট করে দেবে। কখনো আমরা এই দিনও দেখবো যে ইন্ডিয়ান যে ট্র্যাক অ্যান্ড ফিল্ড রয়েছে সেখানে নীরজ চোপড়া ছাড়া যে সেরকম কোনো বড় নাম আমরা দেখতে পেয়েছি এরকম নয়, সেটা সেখানেও আমরা হয়তো কোনো দিন দেখবো যে সেই ট্র্যাক অ্যান্ড ফিল্ডের প্লেয়ার্সরা তারা ইন্ডিয়ান ফুটবল টিমের যে র্যাঙ্কিং সেখান থেকে এগিয়ে যাচ্ছে। এরকম হতে পারে। খোখো, কাবাডি, হকি এগুলোও কিন্তু ফুটবলের আগে নিজেদের স্থান দখল করে নিতেই পারে, কারণ ভারতীয় ফুটবলের গতি প্রকৃতি কিন্তু সেই দিকেই যাচ্ছে। এটা শুনতে হয়তো ভীষণ খারাপ লাগে, এটা ভাবতে হয়তো আমাদের ভীষণ খারাপ লাগে, কোনো সংস্থা তারা কিন্তু ভারতীয় ফুটবলে বিনিয়োগ করতে চায় না। দেখুন, আপনাদেরকে বিভিন্ন জায়গা থেকে অনেক অনেকে, আমি নাম করছি না, অনেকে বিভিন্ন রকমের কথাবার্তা বলে, এমপ্লয়মেন্ট অপরচুনিটিস তৈরি হয়েছে, এই হয়েছে, ওই হয়েছে, সেই হয়েছে। ভারতীয় ফুটবলে কিন্তু পয়সা নেই। দুই একটা ক্লাব রয়েছে যাদের কাছে কাঁচা টাকা রয়েছে, তারা দেয়, এবং অবশ্যই সেই তালিকায় মোহনবাগান সুপার জায়ান্ট, East Bengal দুটো ক্লাবই পড়ে। বাদবাকি ওই হাতে গোনা কয়েকটা ক্লাব যদি আমি বাদ দিই, টাকা কিন্তু খুব কম ক্লাবের কাছেই আছে, বা টাকা থাকলেও বিনিয়োগ করার ইচ্ছা সেটা কিন্তু অনেক কম ক্লাবের কাছেই রয়েছে। তার কারণটা খুবই সিম্পল যে এটা একদম আনপ্রফিটেবল একটা মার্কেট। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমাকে আপনারা জিজ্ঞেস করেন যে isl কোন কোম্পানি আসতে পারে, আমি এখানে জাস্ট দুটো পসিবিলিটিসের কথা বলবো।
প্রথমত Fsdl ছাড়া অন্য কেউ isl করতে পারে বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না। তার পেছনে আমি কয়েকটা লজিক দেব। First of all, Fsdl তারা লাস্ট দশ পনেরো বছরে ভারতীয় ফুটবলে বিনিয়োগ করেছে, অবশ্যই বিনিয়োগ করেছে এবং অবশ্যই তাদের একটা সে এখানে থাকবেই। তার কারণ যে সময় এফএসডিএলকে দায়িত্ব দেওয়া হয়েছিল সেই সময় কিন্তু Fsdl ছাড়া অন্য কোনো কোম্পানি কিন্তু ইন্ডিয়ান ফুটবলকে বিনিয়োগ করতে এগিয়ে আসেনি, নাম্বার ওয়ান। নাম্বার টু যে পয়েন্টটা ছিল যে তারা লাস্ট দশ বছর ধরে aiff কে পঞ্চাশ কোটি টাকা দিয়ে গিয়েছে, সেটা কিন্তু অন্য কোনো কোম্পানি দেয়নি। প্রত্যেক বছর isl চালানোর জন্য প্রায় আড়াইশো থেকে তিনশো কোটি টাকার মতো খরচ রয়েছে, সেটাও কিন্তু Fsdl দিয়ে গিয়েছে লাস্ট দশ বছর ধরে। তো স্বাভাবিকভাবেই Fsdl এর এখানে আসার অবশ্যই একটা অকাট্য যুক্তি রয়েছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবং লাভের মুখ অবশ্যই লাভের মুখ তারাও দেখেছে, কারণ লাভ ছাড়া রিলায়েন্স, আইএমজি আর রিলায়েন্স বা F S D L football and sports development limited, তারা কোনো জায়গায় কিছু বিনিয়োগ করে বলে আমি এটাও বিশ্বাস করি না। হ্যাঁ, সেই লাভটা হয়তো কম হতে পারে, কিন্তু লাভ কিচ্ছু হয়নি এটা আমি কখনোই বলবো না। এবং তার জন্যই কিন্তু মোহনবাগান East Bengal কে isl এ ইনক্লুড করা। এবার এখান থেকে যে সিনারিওটা তৈরি হচ্ছে যে এরপরে বিষয়টা কোন জায়গায় দাঁড়াচ্ছে, দেখুন একটা কথা বলতে পারি, Fsdl এখনো পর্যন্ত আগ্রহী, এটা আমি আপনাদেরকে বলতে পারি, এইটুকু এইটুকু আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি। তাহলে এবার স্বাভাবিকভাবেই আপনারা প্রশ্ন করবেন তাহলে Fsdl কেন bid করলো না? Fsdl এই কারণেই bid করলো না, দু একটা শর্তের জন্য। তাদের আমি একদম পরিষ্কার আপনাদেরকে বলে দিচ্ছি, তাদের বক্তব্যটা একদম পরিষ্কার যে আমি টাকা দেব, আমি বছরে আড়াইশো থেকে তিনশো কোটি টাকা বিনিয়োগ করব, কিন্তু যখন আমি বছরে আড়াইশো থেকে তিনশো কোটি টাকা বিনিয়োগ করব তখন অবভিয়াসলি আমি সমস্ত রাইট আমার কাছে থাকবে, আমি টাকা বিনিয়োগ করবো আর aiff isl চালাবে, এটা Fsdl কোনোদিনই মেনে নেবে না। এটা ছিল number one problem. Number two problem কি? নাম্বার টু প্রবলেমটা হচ্ছে যে নতুন চুক্তি অনুযায়ী এফএসডিএলকে সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ কোটি টাকা, thirty seven point five crore rupees aiff কে দিতে হবে। এখন Fsdl এর যেটা বক্তব্য, এই যে thirty seven point five crore rupees আমি দেবো, thirty seven point five crore rupees A I F F কী খাতে ইউজ করলো, কীভাবে সেটাকে ইউজ করা হলো, তার একটা পুঙ্খানুপুঙ্খ বিবরণ সেটা কিন্তু দিতে হবে Fsdl এর কাছে। এবং এই বিষয়গুলো নিয়ে কিন্তু মূলত এই দুটো পয়েন্ট, আমি আবারও বলে দিচ্ছি, দুটো point, again I repeat. Number one point যে thirty seven point five crore rupees F S D L aiff কে দেবে, সেটা aiff কীভাবে সেটাকে ইউজ করবে, কোথায় খরচ করবে তার বিবরণ দিতে হবে। আর বছরে আড়াইশো থেকে তিনশো কোটি টাকা খরচ করে Fsdl যে isl করবে, সেক্ষেত্রে সমস্ত রকম সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, সমস্ত রকম রাইটস সেটা কিন্তু Fsdl এর কাছেই থাকতে হবে। সেটা aiff এর কাছে থাকবে, সেটা Fsdl কিন্তু কখনোই মেনে নেবে না। মূলত এই দুটো বিষয় মতপার্থক্যের জন্যই কিন্তু বিট করেনি Fsdl. আচ্ছা, সকলকে বলবো যারা একটু মানে পরে জয়েন করলেন, যদি মনে হয় ইনফরমেটিভ, একটু স্ট্রিমিংটাকে লাইক করে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেবেন এই ইনফরমেশনটা, কারণ সত্যি কথা বলতে গেলে অনেক উল্টোপাল্টা ইনফরমেশন কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়ছে। তো সেক্ষেত্রে একটু সকলকে বলবো স্ট্রিমিংটাকে একটু লাইকটা করে দেবেন, যাতে আরও বেশি মানুষের কাছে আমাদের এই স্ট্রিমিংটা, এই কথাগুলো একটু পৌঁছে যায়। হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। ওকে, এবার পরবর্তী যে বিষয়, যেটা আরও গুরুত্বপূর্ণ একটা জায়গা, সেটা হচ্ছে যে আরও একটা কারণে aiff হয়তো বাউন্ড টু Fsdl. সেই কারণটা কি? যেসব ফ্র্যাঞ্চাইজি, যেসব ক্লাবসগুলো রয়েছে, ফ্র্যাঞ্চাইজিসগুলো, সেই ফ্র্যাঞ্চাইজিসগুলো কিন্তু আবার Fsdl না থাকলে তারা কিন্তু বিনিয়োগ করবে না। এইরকম একটা প্রচ্ছন্ন হুমকি, আমি হুমকিই বলছি, সেটা কিন্তু aiff তারা দিয়ে রেখেছে। কেন আমি এরকম কথা বলছি? তার কারণ যে ফ্র্যাঞ্চাইজিসগুলো রয়েছে, ফ্র্যাঞ্চাইজিসগুলোর বক্তব্য কি? ফ্র্যাঞ্চাইজিসগুলোর বক্তব্য হচ্ছে তারা টিম করছে, কিন্তু তাদের সিকিউরিটি কই? মানে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী বা aiff এর নতুন যে রোড ম্যাপ, নতুন যে গাইডলাইন, সেখানে বলা হচ্ছে যে প্রমোশন রেলিগেশন থাকবে। কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন যে Mohun Bagan, East Bengal, মোহামেডান স্পোর্টিং ছাড়া বা পাঞ্জাব এফসি ছাড়া বাদবাকি যে ক্লাবসগুলো রয়েছে সবগুলোই কিন্তু ফ্র্যাঞ্চাইজিস ক্লাব, অর্থাৎ তাদের কিন্তু ওরকম ক্লাব বলে ইটসেলফ কিছু নেই, সবটাই কিন্তু ফ্র্যাঞ্চাইজিসগুলো চালায়।
তো যেহেতু সেক্ষেত্রে সবটাই ফ্র্যাঞ্চাইজিসগুলো চালায়, তো যেসব ফ্র্যাঞ্চাইজিসগুলো টাকা বিনিয়োগ করছে তারা, সে ফর এক্সাম্পল কোনো একটা ফ্র্যাঞ্চাইজি এলিমিনেট হয়ে গেল, কোনো একটা ফ্র্যাঞ্চাইজি রেলিগেশন হয়ে গেল, তাহলে কি তারা I league খেলবে? isl আর আই লিগের মধ্যে এই যে দুটো লিগ সিস্টেমস রয়েছে, এটার মধ্যে একটা হিউজ ডিফারেন্স রয়েছে এবং এটাই কিন্তু একটা বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। আমি আপনাদেরকে ব্যাপারটা একটু সহজ করে বোঝানোর চেষ্টা করছি। ধরুন কোনো একটা isl ফ্র্যাঞ্চাইজি তারা চল্লিশ কোটি টাকা দিয়ে বা তিরিশ কোটি টাকা দিয়ে একটা টিম করলো, সেই টিমটা রেলিগেট হয়ে গেল, হয়ে যেতেই পারে, ফুটবল খেলায় কিচ্ছু বলা যায় না। তাহলে সেই তিরিশ কোটি বা চল্লিশ কোটি টাকার টিমটা পরের বছর কি I league খেলবে? কারণ I league খেলতে গেলে কিন্তু পাঁচ থেকে দশ কোটি টাকা বাজেট হলেই হয়ে যায়, ভালো রকম টিম হয়ে যায়। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? তাহলে ফ্র্যাঞ্চাইজিগুলো বলছে যে প্রমোশন বা রেলিগেশন এলে তারা কিন্তু দল নামাবে না, যেটা কিন্তু আবার Fsdl এরও বক্তব্য, তাদেরও বক্তব্যটা মোরলেস সেম, যে যদি এইরকমভাবে আমরা যদি এক্ষুনি ফ্র্যাঞ্চাইজিসগুলোকে বলে দিই যে প্রমোশন রেলিগেশন হবে, তাহলে ফ্র্যাঞ্চাইজিসগুলোও হয়তো বেঁকে বসতে পারে। তো সেক্ষেত্রে একটা অবশ্যই একটা খুব জটিল পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে, যেখানে আপনাদের ফ্র্যাঞ্চাইজির কথাও শুনতে হবে, আবার সুপ্রিম কোর্টের বক্তব্যকেও মান্যতা দিতে হবে, আবার afc র যে রোডম্যাপ রয়েছে two thousand twenty six twenty seven থেকে যে প্রমোশন রেলিগেশন চালু করার যে বিষয়টা, সেটাকেও মাথায় রাখতে হবে। তো সব মিলিয়ে aiff এই মুহূর্তে একদম বলা যায় মেসড আপ হয়ে রয়েছে। এখান থেকে বেরোনোর পথ কি? এখান থেকে বেরোনোর পথটা হচ্ছে দুটো অপশন aiff এর কাছে রয়েছে। aiff চাইলেই অন্য কোনো একটা সেপারেট লিগ করতেই পারে এবং অবশ্যই সেই সেপারেট লিগগুলোতে বা সেপারেট যে লিগটা aiff যদি আয়োজন করতে পারে, যেসব ফ্র্যাঞ্চাইজিসগুলো রয়েছে সেই সব ফ্র্যাঞ্চাইজিসগুলো খেলবে কিনা, তারা টিম তুলে নেবে কিনা, এটা নিয়ে তো একটা দ্বিধা, একটা আনসার্টেনটি রয়েছে। নেক্সট কি? নেক্সট হচ্ছে যে হয়তো এরকমটা হতে পারে যে aiff কে এবার Fsdl এর সঙ্গে সমঝোতা করতে হতে পারে। তার কারণ যেহেতু কেউ বিট করেনি, তো aiff চাইলে Fsdl এর সঙ্গে আলোচনা করে তারা কিন্তু এফএসডিএলকেই আবার দায়িত্ব দিতে পারে, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই Fsdl এর শর্ত কিন্তু এআইএফএফকেই মানতে হবে। তো সেখান থেকে একটা ব্যাপার পরিষ্কার, একটা জিনিস পরিষ্কার যে যদি Fsdl আসে তবেই isl হবে, আদারওয়াইজ এআইএফএফকে নতুন করে কোনো লিগ করতে হবে। এবং সেক্ষেত্রেও কিন্তু দুটো সমস্যা রয়েছে। ফার্স্ট অফ অল afc স্লটটা কীভাবে অ্যালোকেটেড হবে, যদিও কিন্তু two thousand twenty six twenty seven থেকে ইন্ডিয়ার জন্য একটাই ডিরেক্ট স্লট থাকছে। সেক্ষেত্রে কিন্তু এসিএল টু এর জন্য আর কোনো স্লট নেই, তার কারণ মোহনবাগান সুপার জায়ান্ট তারা নাম তুলে নিয়েছে, সেই কারণে তাদের কোনো কোএফিসিয়েন্ট পয়েন্ট যোগ হয়নি এবং এফসি গোয়াও কোনো পয়েন্ট পায়নি। যদি এফসি গোয়া কোনো পয়েন্ট পায় সেটাকেও ডিভাইডেড বাই টু করতে হবে, যেহেতু মোহনবাগান সুপার জায়ান্ট নাম তুলে নিয়েছে, এবং সেক্ষেত্রে কিন্তু তুর্কমেনিস্তান ইন্ডিয়ার ওপরে চলে আসছে এবং ইন্ডিয়ার ওপরে চলে আসার জন্য অবভিয়াসলি এসিএল টু এর যে ডিরেক্ট এন্ট্রি যে স্লটটা সেটা two thousand twenty six twenty seven sorry twenty seven twenty eight থেকে এটা কিন্তু ইন্ডিয়ান ফুটবল হারাতে চলেছে। যাই হোক, তো সেক্ষেত্রে afc স্লট কীভাবে অ্যালোকেটেড হবে সেটা নিয়েও কিন্তু একটা জায়গা থাকবে যদি aiff কোনো নিজে লিগ করে। আর যেটা সব থেকে বড় সমস্যা হবে সেটা হচ্ছে যে aiff যদি নিজে কোনো লিগ করে তাহলে তার টাকাটা aiff কীভাবে জোগাড় করবে। তো এতগুলো সমস্যা, এতগুলো কোশ্চেন মার্ক খুব তাড়াতাড়ি ঠিক করে ফেলতে হবে, আদারওয়াইজ কিন্তু এখান থেকে বেরিয়ে আসাটা অত্যন্ত ডিফিকাল্ট হবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। এবার আমি চলে আসছি মোহনবাগান ইস্টবেঙ্গলের বিষয়তে, এবং অবশ্যই তার আগে আপনাদের সকলকে এটা রিকোয়েস্ট করবো যারা পরে জয়েন করেছেন, যদি মনে হয় যে আলোচনাটা ইনফরমেটিভ মনে হচ্ছে একটু স্ট্রিমিংটাকে জাস্ট লাইকটা করে দেবেন, কিছুই না, স্ক্রিনের ওপর জাস্ট একটা ডাবল ট্যাপ, এটা হলেই কিন্তু আমাদের এই বক্তব্যগুলো হয়তো আরও বেশি মানুষের কাছে পৌঁছে যায়। যাই হোক, যেটা পরবর্তী যেটা বিষয় সেটা হচ্ছে যে এরপরে তাহলে কি হতে চলেছে। Sanjiv Goenka তিনি কি মোহনবাগান সুপার জায়ান্ট থেকে আগ্রহ হারাবেন, বা মোহনবাগান সুপার জায়ান্টে তার যে শেয়ারটা রয়েছে সেটা তিনি বিক্রি করে দেবেন, বা আরপিএসসি Sanjiv Goenka গ্রুপ তারা কি মোহনবাগান সুপার জায়ান্ট থেকে সরে যাবে, এরকম কথাবার্তা শোনা যাচ্ছে। এবং এটাতে আরও একটা যে বিষয়টা ইন্ধন জুগিয়েছে সেটা হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্টের প্র্যাকটিস অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গিয়েছে। দেখুন, এক্ষেত্রে আমি আপনাদেরকে একটা বিষয় একদম পরিষ্কার করে দিচ্ছি, Sanjiv Goenka এবং আরপিএসজি যে লিমিটেড রয়েছে তাদের দুজনের বক্তব্যটা এক। যদি Fsdl থাকে তাহলে অবশ্যই Sanjiv Goenka মোহনবাগান সুপার জায়ান্টেই থাকবে। তো অ্যাজ অফ now Fsdl ছাড়া অন্য কোনো ভ্যালিড অপশন, অন্য কোনো ভ্যালিড ইনভেস্টর, অন্য কোনো valid developer of Indian football আপাতত চোখে দেখা যাচ্ছে না। তো সেই দিক থেকে দেখতে গেলে as of now Sanjiv Goenka Mohun Bagan super giant থেকে চলে যাচ্ছে, এটা ভাবার কোনো রকম কোনো রিজন রয়েছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না।
এবার যদি এইরকম কোনো সিনারিও আসে যে Fsdl থাকছে না, কোনো ফ্র্যাঞ্চাইজি লিগ হচ্ছে না, সেই পুরনো ধাঁচের আই লিগের মতো অন্য কোনো লিগ হচ্ছে, তখন শুধুমাত্র Sanjiv Goenka কেন, তখন ইমামি লিমিটেড বলুন বা অন্য যে কোনো ফ্র্যাঞ্চাইজিসগুলো যেগুলো রয়েছে, সিটি গ্রুপ বলতে পারেন, জিন্দাল গ্রুপ বলতে পারেন, তারা তখন তাদের রেসপেক্টিভ টিমসগুলোর সঙ্গে থাকবে কিনা সেইটা নিয়েও কিন্তু বড়সড় একটা ভাবনা চিন্তার জায়গা রয়েছে। তো মোরাল অফ the story জিনিসটা কি দাঁড়ালো? ভারতীয় ফুটবলের সমাধান সূত্র কিন্তু একমাত্র Fsdl, অন্তত এই মুহূর্তে দাঁড়িয়ে, আজকের ডেটে দাঁড়িয়ে। এখান থেকে aiff এর একার পক্ষে এতগুলো ফ্র্যাঞ্চাইজিসগুলোকে একদম খুশি রেখে সেখান থেকে কোনো একটা নতুন লিগ করা এবং ক্লাবসগুলোর তাতে সায় দেওয়া, আমার মনে হয় এটা ইম্পসিবল একটা ব্যাপার। তার কারণ যেসব ইনভেস্টার যারা রয়েছে, সেটা আরপিএসসি Sanjiv Goenka হোক বা ইমামি লিমিটেড হোক বা জিন্দাল গ্রুপ হোক বা সিটি গ্রুপ হোক, যেই হোক না কেন, তারা কিন্তু বিনিয়োগ করবে সিকিউরিটি দেখে। সেই সিকিউরিটিটা এই অপদার্থ aiff এর পক্ষে দেওয়া কতটা সম্ভব সেইটা যথেষ্ট ডাউটফুল একটা ইস্যু তো বটেই। এবং সেখান থেকে সিকিউরিটির প্রশ্ন যদি আমরা আসি, তাহলে অবশ্যই এক্ষেত্রে আমাদেরকে বলতে হবে Fsdl ছাড়া সিকিউরিটি দেওয়া হয়তো কারোর পক্ষে সম্ভবই নয়। তো যাই হোক, এইটুকুই ছিল আমার বক্তব্য। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং অবশ্যই যদি আমাদের বক্তব্যটা ভালো লাগে, যদি ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, thank you so much to all of you যারা জয়েন করলেন। দেখা হচ্ছে পরে কোনো live. Thank you so much to all of you.